নির্বাচনে আসব। আমরা বলেছিলাম এই সরকারের অধীনে আর কোনো নির্বাচন আমরা করিব না, যেহেতু এই সরকার এখন নাই, দেশ স্বাধীন, আমরা এখন জনগণ স্বাধীন, আমরা এখন সামনে নির্বাচনে আসব। অবশ্যই ভালো কোনো দল থেকে যে ভালো কোনো অফার আসে, ইতিপূর্বে অনেক কটা দল থেকে আমার কিছু অফার এসেছে, তাহলে আমি কোন দল থেকে নির্বাচন করতে পারি। আর যদি না ভালো কোনো দলের কোনো আমি সুযোগ সুবিধা পাবো না, তাহলে আমি কোনো দলে নির্বাচন করবো না, স্বতন্ত্র প্রার্থী হিসেবে আবারও নির্বাচনে আসবো। শুরু থেকে হিরো আলম আজকে এত দূর আসা নিজের ইচ্ছে শক্তি আর সাহস নিয়ে, কারো অধীনে হিরো আলম আজকে এত দূর আসতে পারেনি। হিরো আলম সবাই খালি ইনসালি করছে, দূর দূরকে তার এসে হাসি মজা চলে দেখেছে, কেউ সাপোর্ট দেয়নি। কিন্তু আমি এই মানুষের হাসি তামাশাকে, মানুষের এই ভুল ধারণা অনেক কষ্টে লাঞ্ছিত হয়েছে ভেঙে দিয়েছি। হিরো আলমও পারে, কারো সহযোগিতা ছাড়া, কারো সাপোর্ট ছাড়া। আজকে আমি হিরো আলম এত দূর এসেছি কারো সাপোর্ট ছাড়া। কোনো দল আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি তার নির্বাচনে জয়ী হতাম। কোনো আমাকে ও টাকা পয়সা হেল্প করলে সেটাও আপনি বলতাম যে আমাকে এক পিছনে সাপোর্ট আছে। একমাত্র আমি নিজে ছাড়া কারোর উপর সাপোর্ট এখন পর্যন্ত পাইনি। এবং আমি যে কোনো সিদ্ধান্ত যখন নিই, আমি নিজে একা 10 বার নিজে নিজে ভাবে সিদ্ধান্তটা নিই, আমার কোনো উপদেষ্টা নেই এবং কোনো দল থেকে সাপোর্ট নেই। আমি যে চারটে নির্বাচন করেছি সব করে তো মনে করেন একতরফা নির্বাচন বেশিরভাগই হচ্ছে। একটা নির্বাচন আমার সাথে বিএনপিও ছিল, আওয়ামী লীগ ছিল, জাসদ ছিল, সব করা ছিল 2018-তে নির্বাচন, বাদ বাকিরা তো বিএনপি এগুলো ছিল না। যে আমি ব্যক্তি হিসেবে আমাকে তো জনগণ ভালো লাগে, তাহলে আমার মনে হয় তারা কোনো দল দেখবে না, হিরো আলম দেখে তারা ভোটটা দিবে। তো এটা আমি আশা রাখতেছি। আর সামনে কোনো দল ভোটর দাঁড়ালে তাদের সাথে মনে করেন কোনো দল সাথে যে জামাত বিএনপি সবাই তো মনে করেন হয়তো যাকে মনে করেন ভোটর দাঁড় করা দিল যে প্রার্থী জামাত থেকে বিএনপি থেকে, সেই প্রার্থী বিএনপি জামাতে নাও পছন্দ হতে পারে, তার পছন্দ হতে হিরো আলম হোক। এটা ভোট একান্ত ব্যক্তিগত সাবজেক্ট, তাদের ব্যক্তিগত সাবজেক্টে যদি আমাকে তারা ভোট দেয়, তো এখানে কোনো দল কোনো কাজ করবে না আশা রাখি।